আজকে সাতাশে মে ভাষা সৈনিক মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরুম শানসোলক সাহেব পাঁচ পাঁচবারের সংসদ সদস্য ছিলেন তিনি জাতির পিতা বঙ্গবন্ধুর সহযোদ্ধা ছিলেন সহকর্মী ছিলেন তার মৃত্যুবার্ষিকীতে আজকে এবং স্মরণসভায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন তার জীবনের সংগ্রামী জীবনের আলোকপাত করেছেন আমি তার সন্তান হিসেবে সত্যি এই পিতার এই আদর্শ নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবে জাতির পিতার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগকে তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত বাংলাদেশকে আগামী প্রজন্মের কাছে দুই সালের মধ্যে আমরা সকলে স্বাধীনতার পক্ষের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে আগামী প্রজন্মের কাছে একটি স্মার্ট পিপল স্মার্ট বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা সর্বত্র প্রস্তুত রয়েছি মানসিকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড বাস্তবায়নে আমরা আজকের এই মৃত্যু অঙ্গীকার ব্যক্ত করি সারা বাংলাদেশের এই বৈরী আবহাওয়ার মধ্যে সারাদিন মামিসিং বিভাগে যে বৃষ্টি ঝড় অপেক্ষা করে শত হাজার আওয়ামী লীগের এবং অঙ্গসংঘর নেতৃবৃন্দ মরুম শামসুল হকের এই মৃত্যুবার্ষিকী এবং স্মরণসভাকে স্বার্থ করার লক্ষ্যে তাদের আজকে সরাসরি উপস্থিতি প্রমাণ করে শামসুল হক সত্যি একজন রাজনৈতিক আদর্শ আদর্শবান একজন নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন যোগ্য সহযোদ্ধা এবং সহকর্মী ছিলেন বিদায় আজকে এই বই আবহাওয়া করে শত হাজার নেতাকর্মী আজকে তার চরণসভায় তাকে শ্রদ্ধা জানানোর জন্যই উপস্থিত হয়েছে